রাজ্যে বর্ষা প্রবেশ করেছে। যখন তখন বৃষ্টি নামায় ফসলের ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। কারণ জমিতে জল জমে থাকায় সবজির দর আগুন হচ্ছে। কাঁচা লঙ্কার দাম কেজি প্রতি 150 টাকা, আদা কেজি প্রতি 250 টাকা, রসুন কেজি প্রতি 300 টাকা পৌঁছে গেছে। এমনকি পটল কেজি প্রতি 50 থেকে 60 টাকা, ঝিঙে কেজি প্রতি 40 টাকা বা আলু 30 থেকে 35 টাকায় পৌঁছে গেছে। সবজির দামের রীতিমতো ছ্যাঁকা খেতে হচ্ছে সাধারণ মানুষকে। ঊর্ধ্বমুখী দামের জেরে খুচরো বাজারে শাকসবজি কিনতে গিয়ে হোঁচট খেতে হচ্ছে ক্রেতাদের। তাই দাম নিয়ন্ত্রণে জেলায় জেলায় প্রশাসনিক নজরদারি বাড়ানো হচ্ছে। উত্তর দিনাজপুর জেলা প্রশাসন কর্ণজোড়ার জেলা প্রশাসনিক কার্যালয়ে একটি প্রশাসনিক সভা হয়। সেই সভায় কৃষি বিপণন আধিকারিক, অতিরিক্ত জেলা শাসক, আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা হাজির ছিলেন। কিভাবে মূল্য নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হবে তাই নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে পর্যালোচনা করা হয়।
কৃষি বিপণন দপ্তরের আধিকারিকরা ছিলেন, তারা সমস্ত বিষয়গুলো তুলে ধরলেন যে কি কোল্ড স্টোরেজে গোটা জেলায় কি স্টক আছে, প্রতিদিন ডেলিভারি কি হচ্ছে, যাতে কৃত্রিম চাহিদায় তৈরি করে যাতে মূল্য বৃদ্ধি না হয় সেই বিষয়ে সমস্ত ব্যবসায়ীদের কাছে আবেদন রাখলেন। এবং তারা বললেন যে সিস্টেমে আলু আমাদের জেলায় রিলিজ হচ্ছে, গত বছরের তুলনায় এবছর আলু রিলিজটা বেশি আছে, তাতে আমাদের এই জেলার আলুর দাম এখনো নিয়ন্ত্রণে আছে। এই ধারাবাহিকতা যাতে ব্যবসায়ীরা বজায় রাখে, তাহলে সাধারণ মানুষের অতিরিক্ত মূল্য দিয়ে আলু কিনতে হবে না।
আলুর পাশাপাশি বিভিন্ন সবজির দাম বাড়ছে। জেলার ব্যবসায়ীরা চাইছেন দাম নিয়ন্ত্রণের মধ্যে থাকে। বর্তমানে আলুর দাম বাড়ায় সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। এই অগ্নিমূল্যের জন্য বাজারের আগুন দাম নিয়ন্ত্রণে প্রশাসনিক তৎপরতা জারি আছে। সাধারণ মানুষকে রেহাই দিতে Lake Market, Salt Lake, Rajarhat, New Town ও আরও কয়েকটি এলাকায় সুফল বাংলার 11টি ভ্রাম্যমাণ স্টল চালু করেছে রাজ্য সরকার। সুতরাং আমজনতা খানিকটা কম দামে সবজি কিনতে পারবেন। এখন সাধারণ মানুষের সুবিধার জন্য রাজ্য জুড়ে সুফল বাংলার 468টি স্টল রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে ক্রেতাদের স্বস্তি দেওয়ার প্রক্রিয়া চলছে। তাই সাধারণ মানুষের বৃহত্তর স্বার্থে রাজ্য সরকারের নির্দেশ মতো জেলায় চলছে দাম নিয়ন্ত্রণে নজরদারি।
দাম যাতে না বাড়ে সেই জন্য আমরা কিন্তু কোল্ড স্টোরেজ মালিকদেরকে অনুরোধ করব, আপনারা যারা কোল্ড স্টোরেজে স্টক করে রেখেছে তাদেরকে রিকোয়েস্ট করুন, তারা যাতে যেভাবে ডেলিভারিগুলো মালগুলো হচ্ছে প্রতিদিন কোল্ড স্টোরেজ থেকে সেই ধারাবাহিকতা বজায় রাখে। তাহলে আমাদের জেলার যারা ক্রেতা আছে তাদেরকে বেশি মূল্য দিয়ে আলু ক্রয় করতে হবে না।
ফসলের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় মধ্যবিত্তের বাজেটে টান পড়ছে। চাহিদার তুলনায় যোগান কম থাকায় বাজারে সব সবজির দাম বাড়ছে। তাই সাধারণ মানুষের সুবিধার্থে বাজারে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের মতোই সবজির দাম নিয়ন্ত্রণের কাজ যে জোরদার হচ্ছে তা বলাই যায়। সত্যেন মহন্তের রিপোর্ট, বাংলা জাগো।